বালুরঘাট হাই স্কুলের ছাত্র উদয়ন প্রসাদ মাধ্যমিকে রাজ্যের মেধার তালিকায় সম্ভাব্য তৃতীয় স্থানের কৃতিত্ব অর্জন করেছে। প্রাপ্য নম্বর ছশো একানব্বই। বালুরঘাট শহরের প্রাচ্য ভারতীয় পাড়ার বাসিন্দা। বাবা উমেশ প্রসাদ সিপিএম এর সর্বক্ষণের কর্মী, মা বিন্দু বারুই প্রসাদ গৃহবধূ। ডাক্তার হতে চায় উদয়ন।
যখন ইচ্ছা হতো তখনই পড়তাম, কোনো সময় ধরে পড়তাম না।
পড়াশোনা ছাড়া কি কি করতে?
পড়াশোনা ছাড়া এই তো গল্পের বই পড়া বা খেলা খেলা দেখা টিভিতে।
কে কে তোমার কাছে এই পড়াশোনাতে সাহায্য করতো?
পড়াশোনাতে আমার এই বাবা মা, বন্ধুরা, শিক্ষক শিক্ষিকারা, স্কুলের বা প্রাইভেট টিউটাররা, তারা সাহায্য করেছে।
ডাক্তার হতে চাচ্ছ কেন?
না, বিশেষ কোনো কারণ নেই।
মানে আচ্ছা, শুধুমাত্র মানে মানে একাডেমিক দিক দিয়ে নাকি সেবা করার জন্য?
না, সেবা তো সেবার ইচ্ছা রয়েছেই, আগে একাডেমিকটা হোক, তারপর সেবা হবে।
এই যে ভবিষ্যৎ পড়াশোনা তুমি নিয়ে যেতে চাইছো, হ্যাঁ, পরিবারে কোনো আর্থিক কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, আর্থিক সমস্যা রয়েছে তো, অনেক কষ্ট করে বাবা পড়ান।
বাবা কি করেন? বাবা কি করেন?
আমার বাবা এই পার্টির হোল টাইমার।
ফুলের তোর কথা মিষ্টি পাবেন।
কি কি প্রথমে কি কোথায় শুনলে?
প্রথমে টিভিতে দেখছিলাম খবরে,
হ্যাঁ, তারপর?
তারপর কি সবাই ফোন করছে, এই এখনও ফোন।
আচ্ছা, আর আহ, আহ, তোমার আহ, কোন স্কুলে পড়তে তুমি?
আমি বালুরঘাট হাই স্কুল।
আচ্ছা, বালুরঘাট হাই স্কুলে পড়তে।
হ্যাঁ,
ধন্যবাদ।
আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
কি নিয়ে পড়বে এরপরে?
ওই তো ডাক্তার নিয়ে মেডিকেল।
কতটা আশা ছিল যে এরকম রেজাল্ট করবে?
না, এতটা আশা ছিল না যে থার্ড হবে, তবু আশা ছিল যে মেধা তালিকায় আসবো।
দিনে কতক্ষণ পড়াশোনা করতে? এই দাঁড়াও তো।
দিনে কতক্ষণ পড়াশোনা করতে?
দিনে ওই বেশিক্ষণ না, এই সাত আট ঘন্টা হবে।
সাত আট ঘন্টা। আহ, এই যে এত বড় কৃতিত্ব, কা- বাবা মার কতটা কৃতিত্ব রয়েছে?
বাবা আমার কিছু তো থাকে।
টিচার কটা ছিল?
হ্যাঁ হ্যাঁ, সকলে শিক্ষকের প্রতিটা সাবজেক্টে একটা করে গৃহ শিক্ষক ছিলেন।
আর শিক্ষক শিক্ষক কতজন রয়েছে? স্কুলের শিক্ষকরা তোমাকে কতটা ভাবে সাহায্য করতে?
হ্যাঁ, সকলেই সাহায্য করেছেন মোটামুটি কম বেশি।
হবি?
আহ, কি কি ইচ্ছা আছে, কি করার ইচ্ছা আছে?
ওই তো মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা, ডাক্তার।
তোমার হবি কি?
হবি কি?
কি ভালোবাসো
এই মানে পড়াশোনা ছাড়া গল্পের বই টই
পড়াশোনা ছাড়া? মানে পড়তেই ভালোবাসো।
আর পড়তে তাছাড়া এমনি সময় কাটা ফাঁকা।
গল্পের বই, গল্পের বই,
হ্যাঁ, তাছাড়া টিভিতে খেলা টেলা দেখা।
খেলা দেখা।
হ্যাঁ,
কি নাম তোমার?
উদয়ন প্রসাদ।
এই সাফল্য কীভাবে দেখছেন?
সাফল্য তো খুব
কতটা মানে আশা করেছিলেন ছেলে এরকম?
ছেলে আমি বরাবর আশা করি ছেলে ভালো রেজাল্ট করবে। আমি প্রথম ছোটো থেকেই প্রি প্রাইমারি থেকে ভালো রেজাল্ট,
তো এটা জানার পর কতটা মানে
সে তো মানে খুবই উচ্ছ্বাসিত।
মানে আপনি এই যে ছেলেকে পড়ানোর জন্য মানে আপনি ঠিক কি কীভাবে ইয়ে করছেন আর কি ব্যবস্থা নিয়েছিলেন?
ব্যবস্থা দেখে তো আমি কোনো ত্রুটি দেখিনি, সব ভালো ভালো মাস্টার রেখেছিলাম। হ্যাঁ, এই যেমন বিপুল স্যার বা তীর্থ, সুতীর্থ, এ সবই সাহায্য করতেন মাস্টাররা। মানে ভালো ছেলে, এক কথা ছেলেকে খুব ভালোবাসে মাস্টাররা, স্কুল শিক্ষক।
ছেলে শুনছি যে ছেলে শুনছি যে আগামীতে ডাক্তার হতে চায়, তো এই যে ডাক্তার করার তো অনেক খরচা, তো এই সেই খরচাটা আপনি কিভাবে ইয়ে করতে চাইছেন?
সে জোগাড় হয়ে যাবে, কোনো ব্যাপার না। সেটা ওর ছেলে যদি সবচেয়ে বড় চেষ্টা, ও যদি চেষ্টা যদি করে, সরকারি ব্যবস্থা তো আছেই।
আপনি এমনি কি কাজ করেন?
আমি পার্টির হোল টাইমার, C P M party.
কোন party? C P M party holder. মানে সেক্ষেত্রে ছেলের পড়াশোনার কতখানি সাহায্য করতে পেরেছিলেন, মানে সময় কতটা পেয়েছিলেন?
ছেলে তো আমি সবসময় মাস্টারকে নিয়ে যাওয়া নিয়ে আসা, স্কুলে সব মানে নজরে রাখতাম সবসময়।
তাহলে এই যে ছেলের সাফল্য, এতে এখন কি মনে করছেন, কতটা খুশি? প্রতিবেশীরা কি বলছে, বন্ধু বান্ধবরা কি বলছে?
হ্যাঁ, সবাই খুশি, বন্ধু বান্ধব, ওর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই খুশি, আমার
ওকে,
পাড়ার প্রতিবেশী।
ঠিক আছে, হয়েছে,
কি কি নাম আপনার?
আমার নাম উমেশ প্রসাদ।
ঠিক আছে।
আবৃত্তি ঘটক বালুরঘাট গার্লস হাই স্কুলের ছাত্রী, ছশো সাতাশি পেয়ে সপ্তম হয়েছেন। চিকিৎসক হওয়ার ইচ্ছে। বাবা নির্মল ঘটক মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মা দেবযানী চ্যাটার্জি ঘটক প্রাইমারি শিক্ষিকা।
আহ, তুমি কত পেয়েছো এবং আহ, আহ, কেমন লাগছে এই রেজাল্টে?
আমি ছশো সাতাশি পেয়েছি, খুব ভালো লাগছে, অবশ্যই ভালো রেজাল্ট হয়েছে।
এই রেজাল্ট কি আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম র্যাঙ্ক লিস্টে থাকতে পারবো, পেরেছি, ভালো লাগছে।
আহ, দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
এটা ডিপেন্ড করতো, তবে দশ থেকে বারো ঘন্টা হয়ে যেত।
আহ, এখন কি হওয়ার ইচ্ছে আছে আগামীতে?
আমি নিট দেবো, ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
আহ, এই পড়াশোনার পেছনে আহ, কার হাত, বাবা না মা?
বাড়ির সবাই, তবে মেনলি মা গাইড করেছে। বাবাও তো, বাবা তো ব্যস্ত থাকে কাজে, তবে বাবা অলওয়েজ দেখেছে যখন টাইম পেয়েছে।
পড়াশোনার পাশাপাশি আর কি হ- মা- আহ, ভালো লাগে?
আমি গান শুনতে ভালোবাসি, গল্পের বই পড়তে, তাছাড়া আবৃত্তি করতে ভালোবাসি।
অন্য কোনো হবি বা কিছু রয়েছে?
না, এইটুকুই।
আর আগামীতে আহ, ডাক্তার হয়ে কি হ- করার ইচ্ছা আছে?
মেনলি আমার মেডিসিনাল লাইনে রিসার্চ করার ইচ্ছে রয়েছে, তাই জন্য যে প্রিপারেশন সেটার জন্য পড়াশোনা করছি।
কি নাম?
আবৃত্তি ঘটক।
আপনার মেয়ের আহ, সাফল্য আহ, কেমন লাগছে, কি বলবেন?
মেয়ে নিজে নিজেই পড়াশোনা করেছে। সাফল্য বলতে আমরা কি তাকে তো ধরে পড়িয়ে দিতে পারি না, কিন্তু ও নিজে যতটুকু নিজের চর্চাতেই ও এত ভালো রেজাল্ট করেছে। টিচার দেওয়া হয়েছিল, টিচাররাও গাইড করেছে নানাভাবে, স্কুল থেকেও ভালোভাবে তৈরি হয়ে এসেছে। আর ওর নিজের একাগ্রতাই ও এত বড় হয়েছে। এই এক থেকে দশের মধ্যে যে হয়েছে তাতে আমরা খুবই খুশি।
আপনারা আশা করেছিলেন যেরকম রেজাল্ট করতে পারবে?
হ্যাঁ, আশা করেছিলাম এক থেকে দশের মধ্যে হবে, সপ্তম হয়েছে, আমরা খুবই খুশি।
কি না আপনার?
দেবযানী চ্যাটার্জি ঘটক।
মেয়ের এই সাফল্য আহ, কেমন লাগছে, আহ, কি বলবেন?
খুবই ভালো লাগছে।
কীভাবে পড়াশোনা করতো?
হ্যাঁ,
কীভাবে পড়াশোনা করতো?
ও ওকে বলতে হতো না পড়ার কথা, ও মোটামুটি সাত আট ঘন্টা নিজে থেকেই পড়তো, নিজেই সবই নিজে থেকেই করতো।
আর আহ, মেয়েকে আগামী দিনে কী পড়ানোর ইচ্ছে রয়েছে?
ও ডাক্তারি লাইন নিয়ে পড়ার ইচ্ছা আছে।
সবাই ফোন করছে আজকে, সবাই আহ, আহ, পাড়ার সকলে বা আত্মীয় স্বজন?
হ্যাঁ হ্যাঁ, সবার খুব আনন্দ, সবাই বারে ফোন করছে, খোঁজ নিচ্ছে।
এরকম রেজাল্ট আশা করেছিলেন মেয়ের এরকম রেজাল্ট হবে?
হ্যাঁ, আশা করেছিলাম বলতে জানতাম এক থেকে দশের মধ্যে থাকবে, তো সেভেন্থ হয়েছে, ভালোই হয়েছে।
কী না আপনার?
আমার নাম নির্মল ঘটক।